উচ্ছের অনেক রকমই রেসিপি খেয়েছেন, আজকের রেসিপিটি একদমই ভিন্ন স্বাদের তৈরি হবে। এক মুঠো ছোলা দিয়ে বানিয়ে ফেলবো উচ্ছের এই রেসিপিটি। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করে ফেলি আজকের রেসিপি। তার জন্য এখানে আমি উচ্ছে নিয়ে নিয়েছি। এখন উচ্ছেগুলিকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। আর তার সাথেই এখানে কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর তার সাথেই নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর এখানে ছোলা নিয়ে নিয়েছিলাম ছোটো বাটির এক বাটি, সেই ছোলাগুলিকে ভিজিয়ে রেখেছিলাম। এখন ছোলাগুলি খুব ভালোভাবে ভিজে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে রেখেছি। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণ সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন উচ্ছেগুলিকে ভেজে নেব সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে। আজকের রেসিপিটি সাদা তেলে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও বানাতে পারেন। উচ্ছের অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে আজকের রেসিপিটি অবশ্যই করে একদিন ট্রাই করে দেখবেন। এতটাই মুখরোচক খেতে হয় যে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে, একটুও কিন্তু তিতো লাগবে না। যারা উচ্ছে খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু খুবই ভালো লাগবে আজকের রেসিপিটি। সর্দি জ্বরের মুখে আজকের রেসিপিটি খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। উচ্ছেগুলি এই পর্যায়ে একদমই হালকা করে ভেজে তুলে রাখবো। আপনারা চাইলে উচ্ছের মধ্যে আগে থেকে লবণ হলুদ মেখে নিয়ে জলটা চেপে বের করেও এই পর্যায়ে ভেজে নিতে পারেন। তবে এইভাবে বানালেও কিন্তু কোনো রকমভাবে তেতো ভাব থাকে না, বাচ্চারাও খুবই ভালোভাবে খেয়ে নেবে। উচ্ছেগুলিকে একদমই হালকাভাবে ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো। উচ্ছেগুলি ভেজে তুলে রাখার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যেই বাকি রান্নাটুকুনি করে নেব। এখন যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলিকে দিয়ে দিলাম। তেলের মধ্যে হালকা করে পেঁয়াজটা এখন ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব একটা বড় সাইজ টমেটো কুচি। টমেটোটা দিয়েও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব।
পেঁয়াজ টমেটো হালকা ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা চাইলে এই পর্যায়ে রসুন পেস্টও দিতে পারেন, তবে আজকে আমি কোনো রকমভাবে রসুন পেস্ট দিই নেই, শুধুমাত্র আদা আর কাঁচা লঙ্কার পেস্টটি দিয়ে বানিয়ে নেব আজকে রেসিপিটি। পেঁয়াজের সঙ্গে আদা কাঁচা লঙ্কার পেস্টটা খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল। জলটা দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিলাম। এখন গুঁড়ো মশলাগুলি অ্যাড করে দেব। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিয়েছি এখানে ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সাথেই দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। অবশ্যই করে আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতন এখানে অ্যাড করে দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো। সবই কিন্তু ছোটো চামচের হাফ চামচ করে ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথেই দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ চিনি স্বাদটাকে ব্যালেন্সের জন্য। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। আজকের এই উচ্ছের রেসিপিটি দারুণই সুস্বাদু খেতে হয়, গরম গরম ভাতের সাথে একদমই জমে যাবে। একবার কিন্তু বানিয়ে খেলে বারবারই কিন্তু বানানোর রিকোয়েস্ট আসবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। মশলাটা এখানে প্রায় কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম ভিজিয়ে রাখা ছোলাগুলি। ছোলাটাও মশলার সঙ্গে নাড়াচাড়া করে মশলাটা এখন কষিয়ে নেব। আর মশলা কষাতে কষাতে এদিকে ছোলাগুলিও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলার সাথে ছোলাগুলিও ভেজে নিয়েছি। আর মশলাটা এই পর্যায়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলি অ্যাড করে দিলাম। তার সাথে এখানে দুটো চেরা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। এখন সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আজকের রেসিপিতে কোনো রকমভাবে জলের ব্যবহার করব না, এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে আজকের রেসিপিটি তৈরি করে নেব। একদমই শুকনো শুকনোভাবে তৈরি হবে আজকের রেসিপিটি। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব দুই থেকে তিন মিনিট। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে দেবো, নাহলে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। দুই মিনিট পর ঢাকাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্না করব না, এইভাবেই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। এই পর্যায়ে দেখুন উচ্ছে অনেকটাই ভাজা হয়ে গিয়েছে আর আজকের রেসিপিটি প্রায় কিন্তু রেডি হয়ে এসছে।
এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢাকা চাপা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। একবার বানিয়ে খেলে কিন্তু উচ্ছে থাকলে বারবারই এই রেসিপিটি বানিয়ে খাওয়ার ইচ্ছে হবে, এতটাই সুস্বাদু আর মুখরোচক তৈরি হয় আজকের রেসিপিটি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।